ওই আপনি যে জায়গাটা বললেন ওখানে মোটর সাইকেল দেওয়া হবে নাকি? ওই যে আপনাদের ওই পাড়াতে গুড় করে কে বলছে, কোন দিক দিয়ে যেতে হবে?
হ্যাঁ, এই বাগান দিয়ে চলে যেতে হবে, লেবু তলা দিয়ে।
ওই লেবুর কোনাতে মোটর সাইকেল দেওয়া হবে?
নন্দা সেটা নাম হলো নন্দা।
হ্যাঁ হ্যাঁ, রোড উঠবা বাড়ি কোথায় হলো?
হ্যাঁ বুঝতে পেরেছি, ইসলামপুরে ওই নদীর ধার ধার চক দিয়ে আইলেন।
ও ও আমাদের গুড় ওই যে পায়ের ব্যথা লেগে পারেনি।
পারে অত এতগুলা গাছ বয়স হয়েছে।
হ্যাঁ, তারপর ছোট ছোট গাছ গাছ ঝুলবে,
এই বয়সে কাজ করছে এটি বিশাল।
কি করবে?
লোক পানো না বুঝলে তাই লাগিয়েছে, লোক পেলে আমি দিই তো দিত।
হ্যাঁ,
লোক আমাদের ওদিকে আছে কিন্তু গাছ নাই।
খাজুর গাছ তোকে ও ইসলামপুর গাছ থাকে।
ইসলামপুরে, নসিপুর আর বালামাটিতে।
হ্যাঁ, আল্লাহ গা দিয়েছি। আলু ফল গালান তুলে এলাম, এই আলু ফল গালান,
এই গাছটাতে ওই ভিতরে তো,
এই যে ঝুলছে গাছে,
আরে ওটা খেয়ালই করে নি।
দেখনি?
কত সুন্দর সুন্দর ফল ধরেছে। এই ফলগুলো কি ফল আপনাদেরকে বলতে হবে,
এখনো দু তিন পাঞ্জা আছে গো, ভাঙতে পারছি।
কে বলতে পারবে
গা ধোবো কখন?
তো হয়ে গেছে তো
এটা কি ফল?
কই হইয়ে
এই ফল খেয়েছেন
ওদিকে দেখলে না কেন?
নাই খো
আপনারা? গ্রামের মানুষ কিন্তু এই ফলগুলোকে ওই আগুনে পুড়ে খায়।
পুতবো আগুনে পুড়ে খায়, আবার পুতবো, আবার আলু হবে।
আর এই যে হ্যাঁ, আর এই যে দাদু এদিকে খেজুর গাছ রেডি করছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কিন্তু অনেক কষ্টের কাজ। এই কষ্টের কাজের জন্য দাদুর জন্য একটা লাইক অবশ্যই করবেন। দেখছেন কত কষ্ট করে কাজ করছে, বয়স প্রায় 70 প্লাস হয়ে গেছে, তাও বড় বড় গাছ, কিন্তু অনেকগুলো গাছ আছে এখানে।
হ্যাঁ, 70।
কতগুলো গাছ আপনাদেরকে যদি দেখায় আপনারা অবাক হয়ে যাবেন। শুধু এই লাইন থেকে আপনারা দেখতে স্টার্ট করেন, এই কোনা পর্যন্ত এসেছে।
হ্যাঁ,
আর যেদিকে আপনি তাকাবেন শুধু এই যে খেজুরেরই গাছ, এই দেখেন, বুঝতে পারছেন, পুরো এই এলাকাতে।
আমি গা ধুয়ে আসি। এখন দু পাঞ্জা আছে, দিয়ে।
তো দাদুর জন্য অবশ্যই একটা লাইক করে দিবেন, এত কষ্ট করে কাজ করছে, দেখছেন। এই খেজুরের রস খেতেও সুন্দর লাগে, মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে, চা খেতেও ভালো লাগে।
ঘাস ঘোড়া থাকলে ওই এক সপ্তাহ তো ধরতেই লাগবে, ওর নামাতে সময় লাগবে।
এই খেজুরের গুড়ের চা আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন।
আগে গরম।
আর খেজুরের গুড় আর ভিড়ার এর তো স্বাদই আলাদা, মজাটাই আলাদা। হয়ে গেল দাদুর কাজ। অবশ্যই একটা লাইক করে যাবেন। একই ভিডিও পাগলের মতন করে দিলে যে ফালতু সব বাদ যাবে এটা তো জানো।
বাদ দিবই তো।
তো তাইলে কি দরকার, একটা দুটো ঘুরতেই হয়ে গেল, মেমোরি লোড করা ফালতু।
কলা সে চাপা কলা নাকি?
সিঙ্গাপুরি।
লাল যে ডাংঠা মাংঠা সব।
চাপা কলা একটা আছে লাগাই না, ওগুলো ওই লাইনে। এখানে একটা আছে।
হ্যাঁ, এটা চাপাই মনে হয়।
এখানে একটা আছে, ওখানে আছে, এগুলো হলো চাপা কলা। আর ওই লাইনে দু তিন যে বোধ আছে। ভাই
ছাগল পোষেন না আপনার? ছাগল পোষা হবে তো ভালো।
আর ওর পিছনে দুইটা আছে, একটা খাসি একটা গাই।
ওই খাসি ছাগলই পুষতে হবে 4-5টা করে, কম দাম নাকি। হ্যালো, বন্ধ কর।
শালা।